গলাটায় হচ্ছে খেয়েছে বেশি, আর মাথাটা নিয়ে আরেকটা বাঘে হচ্ছে খাচ্ছে। এই মতো অবস্থায় দেখার পরে।
নমস্কার বন্ধুরা, আবার Sundarban লাইভ চ্যানেলে একটা নতুন পর্বে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে এসেছি আমার মামার কাছে। আমার মামা জঙ্গল, Sundarban জঙ্গল জীবনের সঙ্গে বহুদিন ধরে যুক্ত। Sundarban মানে মামার জীবিকা নির্বাহের একটা স্থান, যেখানে মামা আমি ছোট থেকে দেখে এসেছি। মামা ছোট থেকে সে আমার মানে বুদ্ধি হওয়ার আগে থেকে, মানে একদম ছোট্ট বাচ্চা যখন ছিলাম তখন থেকে দেখে আসছি মামা জঙ্গল জীবিকার সঙ্গে যুক্ত। মামার Sundarban জঙ্গলের অভিজ্ঞতা প্রচুর আছে। আর আজকে সেই Sundarban গভীর জঙ্গলের একটা বাঘে ধরার ঘটনা শুনবো। ঘটনাটা কিন্তু খুব ভয়াবহ ঘটনা, আর এই ঘটনাটা কিন্তু সত্যি Sundarban গভীর জঙ্গলে ঘটেছিল। এই ঘটনা কেন্দ্র করে মামা কিন্তু স্বয়ং সাক্ষী। মামার সামনে নিজের স্বচক্ষে মামা দেখেছে এবং ঘটনাস্থলে মামা কিন্তু ছিল। তো যাই হোক, আর বেশি দেরি করবো না, বেশি বকবক করবো না, সরাসরি চলে যাবো মামার কাছে। ফার্স্ট আগে জিজ্ঞাসা করে নেবো মামা কতদিন ধরে এই জীবিকার সঙ্গে যুক্ত, মামার নাম কি? মামা তোমার নাম?
আমার নাম বিপ্রদাস সরকার। আমি প্রায় 17 থেকে 18 বছর বা 18 বছর এই মাছ কাঁকড়া বা হচ্ছে মধু সংগ্রহ করে আমার সংসার নির্বাহ করি।
আচ্ছা, তা তোমার সঙ্গে জঙ্গলের গভীরে আমি শুনেছিলাম যে একটা ভয়াবহ একটা ঘটনা ঘটে গেছে এবং সেই ঘটনাকে কেন্দ্র করে একজন মানুষ প্রাণ হারিয়ে যায়। তো এই ঘটনাটা কিভাবে ঘটলো?
আমার নৌকায় আছে দুখানা নৌকা ছিল, আমার নৌকা ঘটেনি, আমি সেদিন যেতেও পারিনি।
আচ্ছা,
এবার আমি না যাওয়ার পরে আমরা ছিলাম কাছে হচ্ছে জঙ্গলের কাছাকাছি, কাছে আমাদের হচ্ছে মানুষ এলাকায়, কিন্তু আমাদের একখানা নৌকো গিয়েছিল জঙ্গলে কাঁকড়া মাছ।
হুম হুম
এবার যাওয়ার পরে সকাল 7টা নাগাদ ওনারা হচ্ছে দোন ফেলছিল, যেভাবে দোনগুলো ফেলে সেইভাবে ফেলছিল। তারপরে সেই জঙ্গলে প্রায় ওরা তিনজন ছিল। ওদের প্রথম যেখান থেকে আমাদের যে সিস্টেমে দোন ফেলা হয়, যে দুলো দিয়ে হচ্ছে দোনটা আস্তে আস্তে চর দিয়ে হচ্ছে চরের পাশ দিয়ে হচ্ছে যেতে হয় অপোজিট, মানে জলের মানে জলের যেদিকে যায় সেই দিকেই আমরা দোনটা ফেলি বেশিরভাগ।
আচ্ছা
সেইটা যাচ্ছিল, বাঘ কিন্তু ওদের পিছনে সেই সময় থেকে লেগে।
আচ্ছা, একটা কথা মিস করে গেছি, একটুখানি বলি। জায়গাটার নাম কি ছিল? জঙ্গলের যে জায়গাটা ঘটনাটা ঘটেছিল?
আমাদের জায়গার নাম ছিল সড়কখালি।
সড়কখালিতে হয়েছে।
হ্যাঁ, সড়কখালি।
আচ্ছা, হ্যাঁ, এবার বলো।
এখানে সড়কখালি অ্যাক্সিডেন্টটা ঘটে। এবার দোন যখন অপোজিটে ফেলে, বাঘ কিন্তু ওদের বাঘ যে পারে তো হচ্ছে জঙ্গলের অপোজিটে ছিল, ওরা তার আছে বিপরীতে আছে খামান ফেলছিল সকালবেলা।
হুম, আচ্ছা, মানে তুমি ওদের সঙ্গে জঙ্গলে যাওনি, তুমি ঘটনাটা শুনে পরে গেছিলে।
হ্যাঁ, ছাড়িয়ে আনতে গিয়েছিলাম আর কি, লাশটাকে ছাড়িয়ে আনতে গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
এবার ওরা অপোজিটে ফেলার পরে ওরা যখন খামন শেষ হয়ে গেছে, চা খেয়েছে, বাঘ কিন্তু ওর অপোজিটে বাঘটা দেখেছে বসে বসে যে ওরা কি করছে কি না করছে, দেখিনি।
বাঘ দেখেছে, বাঘকে এরা দেখেনি। আচ্ছা,
এবার এরা যখন দোন তুলছে, দোন তোলার পরে বাঘ কিন্তু আবার জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে হেঁটে দোন তোলা পর্যন্ত বাঘ কিন্তু হেঁটে হেঁটে এদের সেই যে মানে প্রথমে যেখানে শুরু করেছিল সেই পর্যন্ত বাঘ কিন্তু এসছে আর কি।
হ্যাঁ,
ওখানে আসার পরে ওরা যখন বাঘের কোলে যখন আছে দোনটা ফেলতে গেছে, ওই রকম 200 থেকে 300 হাত, মানে 200 থেকে আমরা বলি চারা আর কি, ওই চারা হাত যখন ফেলেছে বাঘের এরিয়ার ভিতরে, তখন ওই বাঘ 200-250 হাত, মানে 200 থেকে 250 হাত ডিফারেন্স থেকে ওখান থেকে শুট শুরু করে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তখন বুঝতে পেরেছিল সূর্য যখন শুরু করেছে?
হ্যাঁ, যখন ছটপট চুটপাট চুটপাট করে শব্দ করে যখন বাঘ ছোটা শুরু করেছে, তখন হচ্ছে তিনজনেই বুঝতে পেরেছে।
হুম।
কিন্তু যে লোকটা পাশার ভিতরে ছিল আমাদের খুব নিয়ার বন্ধু, তার নাম পরেশ মণ্ডল, উনি কিন্তু মোটাসোটা এবং ওজনও ভালো।
হাইট, প্রচুর হাইট ছিল, একদম তাগড়াই লোক যাকে বলে।
হ্যাঁ, ওজনও ভালো ছিল। হ্যাঁ, প্রায় প্রায় কি আমরা ওজনেই ছিলাম, প্রায় 97 থেকে 98 কেজি ওজন ছিল লোকটা।
হুম
আর সামনে মাথায় ছিল আমাদের পিসেমশাই মধুসূদন মণ্ডল আর কালীপদ মণ্ডল একজন ছিল, ওরা হ্যাঁ তারা ছিল।
হুম। আমাদের নদী পাড়াতে।
এবার বাঘটা কিন্তু প্রথম সামনের দিকে ঝাঁকে ওই দুজনের দিকে।
হুম হুম
এবার ওই দুজন তো তখন বাঘটাকে আগে গাছে দেখে ফেলে, এবার ওরাই দুজন উঠে লাঠি লাঠি নিয়ে গাছে ছটপট মানে তাড়াতাড়ি করার পরে হাঁকাহাঁকি করার পরে ওই বাঘ কিন্তু আস্তে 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 দাঁড়িয়ে যায়। যাওয়ার পরে বাঘ যখন নৌকাতে এগুতে থাকে, এবার বাঘ যখন ওই পাশার মাথায় যে একজন ছিল আচ্ছা তাকে নিয়ে মানে একদম সৈন্য সৈন্য করে উড়ে গিয়ে একদম ওর মাথাটা গালের ভিতরে নিয়ে, হ্যাঁ এবার উড়ে গিয়ে একদম ওর মাথাটা গালের ভিতরে নিয়ে নদীতে ঝাঁপিয়ে পড়ে।
হুম। মানে জঙ্গল থেকে পুরো শূন্যের উপর উড়ে এসে ধরেছে। হুম
তারপরে এরা বাঁচে অনেক চেষ্টা করেও ছাড়াতে পারেনি।
হুম।
এরা তৎক্ষণাৎ
না, বাঘের সঙ্গে কেউ লড়াই করেনি? আমি শুনেছিলাম মধু তালুমশাই নাকি।
হ্যাঁ করেছে করেছে, কিন্তু একা পেরে ওঠেনি।
আচ্ছা।
আরেকজনের অবস্থা তো ভালো ছিল না।
হুম।
এবার ওখান থেকে ওই নৌকাটা খুব তড়িঘড়ি বা আমাদের এই গ্রামে আসে। আসার পরে আমরা এখান থেকে বললাম যে আমাদের একটা বন্ধু লোক, নিয়ারেস্ট বন্ধু লোক, আমরা এখান থেকে গড়ে 7 থেকে 8 জন লোক আমরা গিয়েছিলাম ছাড়াতে।
আচ্ছা। হুম
এবার ছাড়াবার পরে আমরা গিয়েছি আর একখানা নৌকো নিয়ে। এবার ওই মধুকেশ মশাইকে আমরা সঙ্গে নিয়েছিলাম যে আমরা যে অ্যাঙ্গেল দিয়ে উঠবো সেই অ্যাঙ্গেলটা ফুল, মানে এত এত বড় একটা অ্যাক্সিডেন্টের পরে মাথা ঠিক থাকে না, এবার যে সোজা উঠবে সেই সোজা উঠতে পারিনি আমরা।
হুম হুম।
ওর 20 থেকে 25 হাত ডিফারেন্সে আমরা একটা সাইড দিয়ে উঠেছি, ওই বাঘ যে আছে যেখানে আক্রমণ করেছে এদেরকে।
মানে যেখানে ধরেছে আর কি।
এবার ওখান থেকে যাওয়ার পরে আমরা গিয়ে ওখানে দেখলাম যে স্পটে বাঘ ওপর দিয়ে অলরেডি 2 থেকে 3 বার যাতায়াতের পরে যে যে কথাগুলো আগে বলেছি যে দোনের সঙ্গে সঙ্গে হেঁটেছে, তার একদম পুরো বাঘ মানে ওদের সকালবেলা, হ্যাঁ সকালবেলা থেকে ওদের সঙ্গেই আছে বাঘ, কিন্তু ওরা বুঝতে পারেনি বা বুঝতে পারেনি।
পুরো নমুনা বুঝতে পেরেছে, ও বাঘের উপস্থিতি ওরা বুঝতে দিইনি। হুম
এবার তারপরে আমরা গিয়ে দেখলাম যে ধরার জন্য যে জায়গাটা ধরেছে সেই জায়গাটা আমরা গিয়ে দেখলাম যে সেখানে মানে বাঘ তো গাড়িয়ে অনেকটা ডিপের ভিতরে পড়েছে নিয়ে।
হুম হুম
এবার সেখান থেকে নিয়ে এসে জঙ্গলের ভিতরে যখন গেছে সেখানে ছেড়ে দিয়েছে, মানে ধরার পরে মরার পরে ছেড়ে দিয়েছে।
হুম
দেখলাম যে ওখানে সেখানে রক্ত টক্ত সব ভর্তি আছে।
হুম
এবং তারপরে দেখলাম ওখান থেকে আবার মুখে করে নিয়ে অন্তত পক্ষে আরো 70-75 হাত ভিতরে নিয়ে গেছে, গিয়ে সেখানে ছেড়েছে। ছাড়ার পরে সেখানেও রক্ত পড়ে আছে ওইভাবে। তারপরে গিয়ে দেখি এখনো এরকম 30-35 হাত ডিফারেন্সে গিয়ে আরেকবার ছেড়েছে। ছাড়ার পরে সেখান থেকে আবার মুখে করে নিয়ে আরও এরকম 25-30 হাত ডিফারেন্সের ভিতরে সেখানে জঙ্গলের গভীর জঙ্গলের ভিতরে নিয়ে গিয়ে বাঘ দেরিও করেনি, একটা বাঘ না দুটো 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 বাঘ আর একটা ছিল সঙ্গে।
হুম। মানে একটা বাঘ ধরেছে আর একটা বাঘ সঙ্গে এসছে। আচ্ছা,
এবার দেখি যে আমরা মানে যেখানে গিয়ে স্পটে গিয়ে দেখি পা দুটো দেখতে পেলাম প্রথম, গিয়ে দেখি যে মাথায় একটা বাঘ আছে, মাথাটা দূরে একটা বাঘে খাচ্ছে, আর
মানে দেহ থেকে মাথা পুরো আলাদা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এবার একটা বাঘ মাথা খাচ্ছে, একটা বাঘ বডি খাচ্ছে।
ধারে বসে আছে।
আচ্ছা,
এবার গলাটা আছে, গলাটার আছে, গলাটায় আছে খেয়েছে বেশি, আর মাথাটা নিয়ে আরেকটা বাঘে আছে খাচ্ছে। এই মতো অবস্থায় দেখার পরে আমরা ওখানে গিয়ে, আমরা এরকম 8-9 জন গিয়েছিলাম।
তোমরা কজন গেছিলে? দুটো বাঘের সামনাসামনি 8-9 জন।
হ্যাঁ, এবার আমাদের
তারপর ওই 8-9 জনের উপর কোনো অ্যাটাক করেনি বাঘ?
হ্যাঁ করেছিল, কিন্তু আমরা সেটা রুখতে পেরেছিলাম।
আচ্ছা।
আমরা আলোচনার সিদ্ধান্ত করে গিয়েছিলাম যে দেখ এতে কিন্তু অ্যাক্সিডেন্ট হলে হতে পারে, এই ঝুঁকিতে যে যাবে স্বইচ্ছায় যাবে সে কিন্তু আমাদের এই জঙ্গলে যাক আমাদের সঙ্গে লাশ ছাড়াতে, আর যাদের ভয় লাগে তাদেরকে যাওয়ার দরকার নেই।
হুম।
কিন্তু আমরা ঝুঁকি নিয়ে গিয়েছিলাম যে একটা নিজেদের বন্ধু সে যতটা খাক না কেন বাড়ি এনে অন্তত দেখাতে পারবে যে আমরা ফিরিয়ে আনতে পেরেছি।
জঙ্গল জীবনের সাথী
হ্যাঁ, এটাই আমাদের আছে মানে উদ্দেশ্য ছিল।
উদ্দেশ্য ছিল।
এবার আমরা যাওয়ার পরে পা দুটো দেখার পরে এমনি থেকে আমাদের যেন মনে হচ্ছে যে একটা একটা বাঘ যেন একজন আমরা ধরে ছিঁড়ে ফেলতে পারবো, এটা বাস্তবিক কথা।
যখন এরকম যখন মানে এসছে শরীরের ক্ষমতা।
হ্যাঁ, শরীরের ক্ষমতা যেন মনে হচ্ছে যে আমরা বাঘ আর ছাড়বো না, এই মতো অবস্থা।
হুম।
আমরা ওই 8-9 জন লোকই আমরা ঝাঁপিয়ে পড়ি ওই দুটো বাঘের ওপর।
আচ্ছা।
এবার বাঘ কিন্তু যদি এক সাইডে যায় তাহলে ভালো হয়, কিন্তু দুই বাঘ দুই সাইডে পালিয়ে, দুই সাইডে পালাবার পরে একটা টেনশন থেকে গেছে যে দুই বাঘ দুই সাইডে, আর এই মানে বেশি সময় না করে এরকম 30 ধরার মিনিট 30 পরে যাওয়ার পরে ওর গর্দানের মাংসটা খেয়েছে, মাথার মানে মাথায় কোনো মুখের চামড়া টামড়া নেই, পুরো খুলি টুলিগুলো খেয়েছে, খুলিটা মানে বাদ দিয়ে আর সব খাওয়া শেষ, মাথাটা আলাদা বাঘে খেয়েছে আর এই গর্দানের মাংসটা কিন্তু আলাদা বাঘে খেয়েছে।
হুম হুম হুম। আচ্ছা।
এবার খাওয়ার পরে আমরা তো বলি যে এই দুই বাঘ আবার এই একটা এসে আক্রমণ করে নাকি, সবাইকে বললাম যে প্রস্তুত থাকো। থাকার পরে লাশ কিন্তু আর নেওয়ার লোক হয় না, যে এই লাশ যে গায়ে হাত দিলে আবার অ্যাক্সিডেন্ট হবে, এই ভয়ে আর কেউ তখন লাশের গায়ে হাত দেয়,
হুম। মানে এই বা মানে লাশের গায়ে হাত দিলে অ্যাক্সিডেন্ট হয়, মানে বাঘ যদি আবার এসে অ্যাটাক করে উল্টে।
আবার এসে আক্রমণ করে।
আচ্ছা।
এবার এই মতো অবস্থায় আমরা তখন ওই আমাদের কটা ছেলে ছিল, সাহসী ছেলে, বললো যে আমরা নিচ্ছি, তোমরা সামনেটা ঠেকাও, পিছনটা ঠেকাও।
হুম।
আমরা সামনে ছিলাম তিনজন, পিছনে আমরা চারজনকে দিয়েছিলাম, আর ওরা চারজন মিলে ওই লাশটাকে আর মাথাটাকে গামছায় মানে বেঁধে নিয়ে সঙ্গে সঙ্গে কোমরে বাঁধা হয়েছিল।
হুম।
এবার গাছে মাথাটা গাছে বেঁধে নিয়ে লাশটা একটা গাছে দা দিয়ে একটা গাছ কেটে, কারণ গাছের লাঠি কেটে লাশটাকে তিন জায়গায় গামছা দিয়ে বেঁধে, হ্যাঁ ঘাড়ে করে আমরা আস্তে আস্তে ওই মানে জঙ্গলের ভিতর দিয়ে পথ কেটে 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 কেটে
হুম। বেঁধে ঘাড়ে করে নিয়ে আসা হলো। তা তোমাদের যেখানে অ্যাক্সিডেন্টটা হয়েছিল তোমাদের কত ভেতরে যেতে হয়েছিল?
আমাদের কমপক্ষে ওইরকম 250 থেকে 300 হাতের মতো ভিতর।
250 থেকে 300 হাত দূরে যেতে হয়েছে।
হ্যাঁ, লাশের ধারে গাছ যেখানে পড়েছিল, মানে যেখানে খাচ্ছিল কতটা ভিতরে হবে।
হ্যাঁ।
এবার ওখান থেকে আমরা ওই পথ কেটে আমরা যখন নৌকায় ফিরে এসেছি, আমাদেরও কিন্তু ওই দেখার পরে আমাদেরও মস্তিষ্কের ভুল হয় আর কি, যে আমরা যে অ্যাঙ্গেলে নৌকাটা রেখেছি সেই অ্যাঙ্গেলে কিন্তু আমরা আসতে পারি।
হুম। হুম।
আমরা ওই নৌকা ছাড়া অন্তত 40 থেকে 50 হাত দূরত্বে আমরা বেরিয়েছি, নৌকা যে সাইডে আছে সেই সাইডে।
হুম।
এবার ওখানে থাকাকালীন ওখানে আস্তে আস্তে আমরা লাশটাকে, তখন জোয়ারের জল আস্তে আস্তে উঠছে, লাশটাকে আমরা ওই ফাঁকা জায়গায় এনে আমরা বললাম যে লাশটাকে ডুবিয়ে রাখো।
হুম।
রাখার পরে এইবার তিনজন চারজনকে বললাম যে নৌকাটা নিয়ে আসো, আর আমরা লাশের ধারে থাকি। তো বললো যে বাঘ তো দুটো দুই সাইডে গেছে, আমরা এই চারজনে কি করে যাবো, আচ্ছা কিছু করার নেই, এই লাশ।
মানে এই যে ঘটনাটা, এই ঘটনাটা কিন্তু রক্ত ঠান্ডা হয়ে যাচ্ছে, মানে হাড় হিম করে এক ঘটনা।
এবার এই লাশের ধারে যদি না থাকা হয়, এই বাঘ কিন্তু আবার আসতে পারে।
হুম। হুম।
ওরা নৌকা আনতে গেছে, চারজন গেছে, ওরা এরকম 7 থেকে 8 হাত গিয়েছে।
হুম। হুম।
এবার যাওয়ার সঙ্গে সঙ্গে এর মধ্যে জঙ্গলের ভিতরে মানে শব্দ হচ্ছে আর কি, চুটপাট চুটপাট করে বিশাল গতিতে একটা শব্দ আসছে।
মানে আসছে ও উল্টে আবার।
হ্যাঁ, এবার বাঘ মানে বাঘ ওই শব্দ হচ্ছে মানে বাঘ আমাদের সামনে এসে গেছে একদম।
হ্যাঁ।
এবার আমরা ওই বাঘ যেভাবে সাহস দেখিয়ে যাচ্ছে, আর আমরা সেইভাবে বাঘের সামনে 4-5 জন একদম ঝাঁপিয়ে পড়েছি যে তোকে আজকে নেব।
হ্যাঁ। হ্যাঁ।
এবার আছে গাছের গায়ে পেটাপিটি, বাঘের সামনাসামনি আছে লাঠি নিয়ে গায়ে আমরা মারিনি, যে আছে হাঁকাহাঁকি, তারপরে মানে ঝোঁকাঝুঁকি, ও যেরকম রোগ আছে রোকারুকি করছে, আমরাও ততটুকু আছে রোকারুকি করেছি, ওর চাইতে আরো তীব্র আকার ধারণ করে হাঁকাহাঁকি তো করেছি আছে প্রচুর পরিমাণে।
হ্যাঁ। হ্যাঁ।
এবার হাঁকাহাঁকি করার পরে এবার বাঘটা দেখলাম ভয় পেয়েছে, পাওয়ার পরে ও পালালো ছুটে, আমরা কিছু দূর পিছনে, হ্যাঁ একটা যে না যে শিকার করেছে যে বাঘটা, সেই বাঘটাই এসছে, বিশাল সাইজের বাঘ।
মানে একটা বাঘ এসেছিল সঙ্গে, দুটো বাঘ ছিল, একটা বাঘ আসেনি। হ্যাঁ।
এবার ওই বাঘটাই এসছে, এসে বাঘটা যখন একটু ভয় খেলো তখন আমরাও বাঘের দিকে আরো কিছুটা এগিয়ে গেলাম।
আচ্ছা।
যাওয়ার পরে এবার এই যে বন্ধুগুলো নৌকা আনতে গিয়েছিল এরাও একটু আউমাউ দিল আর কি, দেওয়ার পরেও এরাও বললো যে না আমরা যাই, তাতে তড়ি ঘড়ি করি, আর সময় নিয়ে এলাম না।
তারপরে আমরা ওখান থেকে এসে ওই ওরা নৌকা নিয়ে আসলো, আনার পরে আমরা জঙ্গলের দিকে থাকলাম। আমরা বললাম যে লাশটাকে আগে তোল পিছন দিয়ে।
হুম।
লাশ আমাদের পিছন থেকে ওরা চারজন এসে নৌকার ভিতরে তুললো, চট দিয়ে ঢাকা হলো, মানে নৌকায় একটা চট ছিল, সেই চট দিয়ে লাশটাকে পুরো ঢেকে দেওয়া হলো।
হুম।
হওয়ার পরে আমরাও জঙ্গলের দিকে সামনে করে আমরা নৌকাটা ছেড়ে, মানে যে চারজন ছিল তারা দুজন দুই কানায় বুটে, মানে যে নৌকা যে যা দিয়ে আমরা বাই, মানে অপোজিট পারে নৌকাটা নিয়ে যাবে, আমরা নৌকায় মানে ডালিতে বসছি আর কি, যেন বাঘটা এসে আমাদের সামনাসামনি আসতে পারে, আমরা যেন পিছন করি না।
হুম। হুম। হুম।
এইভাবে তো আমরা নৌকায় হচ্ছে গার্ড দিয়ে নৌকাটা আস্তে আস্তে বাইরে অপোজিটে বের করি। তারপরে সেখান থেকে এসে আমরা ওখান থেকে ফরেস্ট ছিল, ফরেস্ট বললো যে আমরা একটু লাশটাকে দেখি। আমরা বললাম যে এখানে আমরা আর দেখাবার মতো মানসিকতা নেই, আপনারা চলুন
ঘাটে চলুন, ঘাটে গিয়ে দেখা হবে।
ঘাটে চলুন, ঘাটে গিয়ে আমরা দেখাচ্ছি। আর এমনিতে পাশি নৌকা কোনো বিনা পাশি নৌকা ছিল না, তাই লাস্টে এমনিতে সজনাখালি অফিসে যাবে, এতে আপনাদের কোনো ব্যাপার নেই, আমরা চলুন ওখানে।
হুম।
ফরেস্টার অপোজিট দিয়ে আসলো, আর আমরা ঘাটে এসে আমাদের যারা মা বোনেরা ছিল তাদেরকে লাশটাকে সবাই দেখালাম বা সব কিছু যে এই ঘটনা সব কিছু বিস্তারিত আলোচনা।
ঘটনাটা শুনেই ভয় করছে।
হ্যাঁ।
একদিকে Sundarban জঙ্গল আর একদিকে Sundarban লাগোয়া আছে সুন্দরবনের ছোট্ট গ্রাম। এই গ্রামটা সারা Sundarban জঙ্গল ছড়িয়ে আছে, তার একটি এরকম রাউন্ড করে আছে, একদিকে জঙ্গল একদিকে মানুষ বসতি। আর সেই এলাকার সেই গ্রামের একটা শ্রেণীর প্রচুর জেলে ভাইরা আছেন, জেলে ভাই মায়েরা আছেন, যারা এই জীবিকার উপর ডিপেন্ড করে কিন্তু গোটা জীবন কিন্তু নির্বাহ করে থাকে। সেই ছোট থেকে অনেক ঘটনা শুনেছি, আর আমার ব্যক্তিগত ঘটনা আমি অনেক শুনিয়েছি তোমাদের। আমার নিজের ঠাকুরদা, আমার নিজের কাকু, আমার কাকুকে বাঘে খেয়েছে, আমার ঠাকুমাকে কুমিরে খেয়েছে, আমার একটা একটা কাউকে খায়নি, দুটো কাউকে খেয়েছে। আমার বাবাও দীর্ঘদিন ধরে এই জঙ্গল পেশার সঙ্গে যুক্ত ছিল। এই জঙ্গল পেশা থাকাকালীন একবার না একাধিকবার কিন্তু বাঘের সঙ্গে কিন্তু মুভ করেছে, যুদ্ধ করেছে, যুদ্ধ করে ফিরেও এসেছেন। এখন আমার বাবা জঙ্গল জীবন ছেড়ে দিয়েছে, অন্য অন্য কাজ বাজ করে এখন। বাট সুন্দরবনের যে গভীর জঙ্গলে মানুষ যে জীবিকার সন্ধানে যায়, সেখানে গিয়ে যে কঠোর পরিশ্রম এবং জীবনের বাজি রেখে তারা সেখান থেকে যে মাছ, কাঁকড়া, মধু সংগ্রহ করে যে এসে জীবিকা নির্বাহ করে, এটা কিন্তু ইজি না, অনেক কঠিন কঠিন জীবন। এই জীবনটায় সত্যি কেন আছে মামারা, এই গ্রামের জেলে ভাইরা মায়েরা কেন আছে আমি জানি না। আরো অন্য কাজ করা যায় কি যায় না তাদের ব্যক্তিগত ব্যাপার সেটা। এবার তাদের নিজস্ব একটা চিন্তা আছে যে তারা কি করলে তাদের জীবন জীবিকা নির্বাহ করা যাবে। তো যাই হোক, আমি সবসময় একটা কথা বলি, যত জেলে ভাইরা আছেন, মায়েরা আছেন, যারা জঙ্গল জীবনের সঙ্গে যুক্ত, সবাই সেফলি কাজ করুক। সবার জন্য আন্তরিকভাবে অনেক ভালোবাসা রইলো, শুভকামনা রইলো। সবাই সতর্কভাবে সাবধানে এই জঙ্গল জীবনের সঙ্গে যুক্ত থাকুক। আর মামা, জানো যে এই জঙ্গলের গভীরে কাঁকড়া শিকার করতে গেলে, মৎস্য শিকার করতে গেলে বা মধু সংগ্রহ করতে গেলে কতটা জীবনের বাজি রেখে যেতে হয়, তাই না? তো এই জীবিকার সঙ্গে যুক্ত কেন? অন্য কাজ তো করা যায়।
করা যায়, কিন্তু আমরা সত্যি সত্যি ঘটনা কি, আমরা যেন বাড়ির থেকে আমরা জঙ্গলে থাকলে আরো বেশি ভালো থাকি।
আচ্ছা
যে জঙ্গলের সঙ্গে আমাদের যে ভালোবাসা, যে
আচ্ছা,
মানে জঙ্গলের সঙ্গে আমাদের যে সম্পর্ক, সেই সম্পর্ক আমরা আন্তরিক একটা সম্পর্ক আমার।
এটা আন্তরিক সম্পর্ক তৈরি হয়ে যাবে। জঙ্গল জীবনের সঙ্গে যেই পেশার সঙ্গে যারা যারা যুক্ত আছেন, আমি ম্যাক্সিমাম মানুষের মুখ দিয়ে কিন্তু এই একই কথা শুনেছি যে আন্তরিক ভালোবাসাটা কাজ করে, যে Sundarban গভীর জঙ্গলে দীর্ঘদিন ধরে একটানা জীবিকা নির্বাহ করে এইভাবে গোটা জীবন চালাচ্ছেন, সত্যি তাদের যে ভালোবাসা আন্তরিক, এটা কিন্তু সবার উপরে, সবার উপরে, সবকিছুর উপরে। তো যাই হোক বন্ধুরা, আর বেশি দীর্ঘায়ু করবো না। তো মামাকে শুধু একটাই কথা বলতে চাই, মামা তুমি যখন এই জঙ্গল জীবনের সঙ্গে আছো, এটাই তোমার ভালোবাসার কাজ, তুমি এই কাজটা মন দিয়ে করো। দেন একটু সাবধানে সতর্কভাবে, যেখানে বেশি রিস্ক আছে সেখানে যাওয়ার দরকার নেই, যেখানে রিস্ক মানে রিস্কটা কম আছে সেখানে মোটামুটি করে তোমরা জীবিকা যেভাবে নির্বাহ করে থাকো সেইভাবে করে আসো। তো এটাই আমার আন্তরিকভাবে চাওয়া, আর কিছু বলার নেই বন্ধুরা। তো আজকের ঘটনা নিয়ে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে জুড়ে থাকবে আশা রাখছি। তো আজকের ঘটনা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও দেখতে থেকো।